আহ আহ আহ
বাবা, ও বাবা, বাবা, এই তো আমি আছি তো বাবা।
আহ আহ
ও বাবা,
আহ
অনু, কর্তামশাই ঘুমোচ্ছেন, খুব যন্ত্রণা করছে মনে হয়, তাই হয়তো প্রকাশ করছে।
বাবার খুব কষ্ট হচ্ছে না ললিত? আমি কি করি বলো তো?
অনু, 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 তুমি কেঁদো না, তোমাকে শক্ত হতে হবে তো বলো। আর তুমি তো কাল রাত থেকে কিচ্ছু খাওনি, তুমি কিছু খেয়ে নাও। আমি একটা কাজ করছি, আমি কিছু কিনে আনছি বাইরে থেকে, তুমি বসো, আমি এক্ষুনি আসছি।
ললিত, তুমি যেও না আমায় ছেড়ে, আমার খুব ভয় করছে। ললিত, বাবার যদি কিছু হয়ে যায় আমি কি করে বাঁচবো বাবাকে ছাড়া?
আমি আছি তো।
এই ওষুধগুলো আপনি বাইরে থেকে কিনে আনুন।
ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি, আসছি।
অন্নপূর্ণা,
বাবা,
তুমি এসেছো? অন্নপূর্ণা।
বাবা, বাবা, আমি অনুপমা।
ও অনু, আমি কোথায় বলতো মা? আমার কেন জানি না মনে হলো মাথার কাছে তোর মা দাঁড়িয়ে আছে। আমিও তো ভাবলাম আমারও ডাক পড়লো বুঝি।
তুমি আমার কথা বলো না তো, তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না।
আমি কি আর যেতে চাই? আমি চলে গেলে তোকে কে দেখবে বলতো?
অনু, আমি ওষুধগুলো নিয়ে এসেছি।
ললিত, দিদিমণি ওদিকে গেছে, একবার ডেকে নিয়ে এসো না গো।
হ্যাঁ, নিয়ে আসছি আমি।
ও অনু, বলছি আমি কোথায় বলতো? তুই আর ললিত একসাথে কেন? কি
আমরা কলকাতার হাসপাতালে বাবা, ললিত আর আমি তোমাকে নিয়ে এসেছি।
আর কেউ আসেনি তোর সাথে?
ললিত আছে তো বাবা, আমার আর কাউকে দরকার নেই।
তাই যেন হয় ঈশ্বর, তাহলে আমি নিশ্চিন্তে চোখটা বুঝতে পারি।
ওকে, ওকে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, কি ব্যাপার? আপনি এখানে? আপনি এখানে কি করছেন? মা কোথায়? মা, মা,
কি হয়েছে সুরেশ?
কি ব্যাপার বলতো মা? তুমি কেন বারবার ওনাকে আমার ঘরে পাঠাচ্ছ? উনি আমাদের অতিথি, ওনাকে যত্ন করো, সময় হলে বাড়ি পাঠিয়ে দাও। আমি তো তোমাকে বলেছি যে এসবের মধ্যে আমি নেই, তারপরেও কেন তোমরা বুঝছো না? আমি আর কি করে বোঝাবো যে এই বিবাহ আমি করতে চাই না?
কাঁদালি তো মেয়েটাকে, কাঁদালি তো। কিসের কিসের এত তোর রাগ? ওই বেদবা মেয়েকে এখনো তুই ভুলতে পারছিস না?
মা, অনুপমাকে নিয়ে একটা কথাও আমি কিন্তু শুনতে চাই না।
কেন রে, কেন শুনবি না? এত কিসের রাগ? দারোগা হয়েছিস বলে তোর গর্ভধারিণী মাকেও তুই ভয় দেখাবি? হুম, হ্যাঁ, বুঝতে পেরেছি তোর রাগের কারণ। ওই বেদবা তার অসুস্থ মেয়ে বাবাকে নিয়ে কলকাতা গেছে ললিতকে নিয়ে, তোকে নিয়ে যায়নি বলে তোর এত রাগ, তাই তো? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওই বেদবা যদি আমার বাড়িতে বউ হয়ে আসতো না, আমি গলায় দড়ি দিয়ে মরতুম, এই আমি বলে দিলাম।
মা, তুমি তোমার ছেলের সুখ দু চোখে দেখতে পাও না, তাই না?
ছি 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 সুরেশ, ছি! ওই বেদবা মেয়ের মধ্যে তোর সুখ লুকিয়ে আছে, ছি! আরে তাহলে তো তুই কোনোদিনই সুখী হবি না রে, তোর তো বিয়ে হবে না, কারণ কারণ অনুপমা তো তোর মুখের ওপর না করে দিয়েছে। অনুপমা এখন ললিতকে চোখে হারায়, ও তোর কোনোদিন হবে না। ওই ললিত আর অনুপমা তোর চোখের সামনে।
চুপ করো, চুপ করো তুমি মা, তুমি চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ করো। আমি এই কিছুতেই হতে দেব না। আমি যদি অনুপমাকে না পাই তবে অনুপমাকে আমি কারোর হতে দেব না।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।